এক পাশে চা বসিয়ে দিয়ে আরেক পাশেই তৈরি করে নিতে পারবে এরকম ছোট্ট ছোট্ট ভীষণই টেস্টি মিনি কেক। আর এই কেকগুলো কিন্তু সম্পূর্ণ নিরামিষ, ডিম ছাড়াই এই কেক তৈরি করে নিতে পারবে, তাও আবার কোনো রকম কেকের মোল্ড ছাড়া। মাত্র দশ মিনিট হাতে সময় থাকলেই হবে। আর এই কেকগুলো এত সফট আর এত স্পঞ্জি হয়, খেতে দারুণ লাগে। চায়ের সাথে তো ভালো লাগেই, এছাড়াও কিন্তু এটা বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। ওদেরকে স্কুলের টিফিনেও তোমরা প্যাক করে দিতে পারো। ছোট ছোট জিনিসের প্রতি বাচ্চাদের ইন্টারেস্টটা অনেক বেশি থাকে, তো বাচ্চারাও কিন্তু এটা খুবই পছন্দ করবে। আর এই কেকগুলো বানানো খুব সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এই কেকগুলো এত সহজে আর এত কম সময়ে বানিয়ে দেখাবো যে এগুলো সবাই তৈরি করতে পারবে। তো তার জন্য সবার প্রথমে আমাদের নিয়ে নিতে হবে একটা গ্রাইন্ডার জার। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। আমি এই কাপে করে মেপেই সমস্ত উপকরণগুলো দেব। আর এই কাপগুলো কিন্তু আমাদের সবার ঘরে থাকে। যদি এরকম কাপ না থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো ধরনের ছোট বাটিতে মেপেও কিন্তু তোমরা উপকরণগুলো এখানে অ্যাড করতে পারো। তো এখানে আমি এক কাপ সুজি দিলাম। এবার তার সাথেই দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই করে নিজেরা নিজেদের টেস্টের অনুযায়ী এখানে অ্যাড করবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা। এখানে আমি হাফ কাপেরও একটু কম ময়দা নিয়েছি। আমি চামচে করে যদি দেখা হয় তাহলে এখানে তিন চামচ মতো ময়দা নিয়েছি। আর ময়দাটার পরিবর্তে চাইলে কিন্তু তোমরা এখানে আটাও ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে সাদা তেল। এখানে সাদা তেল দিচ্ছি, চাইলে মেল্টেড বাটার বা ঘিও তোমরা এখানে দিতে পারো। এবার এখানে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণে লিকুইড দুধ। এখানে এখন আমি এক কাপ দুধই দেব, পরে যদি প্রয়োজন হয় তখন আমি আবারও দেব। এবার ঢাকাটা লাগিয়ে খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো সমস্ত কিছু আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন দেখো সুজি চিনি খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। আর আগে থেকে চিনিটাও গুঁড়ো করার প্রয়োজন নেই। আর সুজিটাও যদি এরকমভাবে একটু ব্লেন্ড করে নেওয়া যায় কাজটা তো এগোই, আর তাছাড়াও এই সুজির যে দানাগুলো সেগুলোও একটু গুঁড়ো হয়ে যায়, তো কেকের যে টেক্সচারটা সেটাও খুব ভালো আসে। এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে পুরো ব্যাটারটা ঢেলে নেব। এখানে দেখো ব্যাটারের যে কনসিস্টেন্সিটা সেটা একটুখানি গাঢ় আছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু পাতলা রাখবো, তো তার জন্য আমি এখানে আরও দু টেবিল চামচ মতো লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখো কেকের ব্যাটারটা আমাদের খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু আমি এক কাপ আগে দুধ দিয়েছি আর তার সাথে পরে দুই টেবিল চামচ দুধ দিয়েছি। এর থেকে বেশি দুধের কিন্তু এখানে আর প্রয়োজন নেই। তো কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। সব শেষে এর মধ্যে আমি অ্যাড করে দেব বেকিং পাউডার, ছোটো চামচের হাফ চামচ বেকিং পাউডার আর এক চিমটি দিয়ে দেব বেকিং সোডা। দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। বেকিং পাউডার দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ ধরে আর ফেটানো যাবে না, তাহলে কেকগুলো কিন্তু আর ফুলবে না। এটাকে জাস্ট একবার মিশিয়ে নিতে হবে।
তো কেকের যে ব্যাটার এখানে আমাদের একদম তৈরি, আশা করি দেখেই বোঝা যাচ্ছে ব্যাটারের যে কনসিস্টেন্সিটা ঠিক কতটা ঘনত্ব বা কতটা পাতলা রয়েছে। আমি কেকগুলো তৈরি করব এইরকম একটা আপ্পামের প্যানের মধ্যে। তো এই আপ্পামের প্যানগুলো কিন্তু তোমরা ইজিলি অনলাইনে কিনতে পেয়ে যাবে, আমি লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সেও দিয়ে রেখে দেবো। আর এগুলোর মধ্যে কেকগুলো তৈরি করলে কেকগুলো কিন্তু খুব সুন্দর দেখতে হয়। আর সবথেকে বড় কথা, এর মধ্যে কেক তৈরি করলে তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু কেকগুলো তৈরি হয়ে যায়। সমস্ত কিছু মিলিয়ে তোমাদের সাত আট মিনিটই সময় লাগবে এই কেকগুলো বানাতে। গ্যাসের মধ্যে আমি এই আপ্পামের প্যানটা বসিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। সামান্য একটু একটু করে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘিতে কেক তৈরি করলে কেকের টেস্টটা ভীষণ ভালো আসে। এবার এর মধ্যে আমি কেকের ব্যাটারগুলো দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার পরেই ঢাকাটা লাগিয়ে তিন মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার কেকগুলোকে একবার করে উল্টে দিতে হবে। এই মাঝখানে যেই কেকগুলো থাকে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো এগুলোকেই আমি আগে উল্টে দেব। তো সমস্ত কেক এখানে আমি উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর এক মিনিট মতো অপেক্ষা করতে হবে। এক মিনিট পরেই দেখবে দুই পাশেই কিন্তু কেকগুলো সুন্দরভাবে হয়ে গেছে। আর কেকগুলো হয়ে গেলে দুই পাশটাই ড্রাই হয়ে যাবে এবং কেকগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। এটা তৈরি করতে তিন থেকে চার মিনিটই সময় লাগে, একদমই টাইম লাগবে না বানাতে, আর দেখতেও ভীষণ সুন্দর হয়। আর এই কেকগুলো কিন্তু এখানে আমার তৈরি হয়ে গেছে। নিজের পছন্দ মতো কালার আসা পর্যন্তই কেকগুলোকে একটু এপাশ ওপাশ করে উল্টে পাল্টে দিতে হবে। খুব বেশি ডার্ক হয়ে গেলেও কিন্তু কেকটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমার কেকগুলো তৈরি হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দেব আর কেকগুলোকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের ছোট্ট ছোট্ট ভীষণই টেস্টি মিনি কেক। আর এই কেকগুলো এত নরম তুলতুলে এত সফট হয় যে দেখলেই মনে হবে খেয়ে নিই। আর এই রকম সুজি দিয়ে এত টেস্টি কেক যদি বাচ্চাদেরকেও তৈরি করে দেওয়া হয় তাহলে বাচ্চারাও ভীষণ আনন্দ করে খাবে। আর বড়রাও এটা চায়ের সাথে খেতে পারো, দারুণ লাগে খেতে। চায়ের সাথে এই কেকটা খেলে বিস্কিট দিয়ে আর চা খেতে ইচ্ছে করবে না। রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক বা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। তোমাদের সবার কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।